Hello my dear friends, welcome back to the another episode. তো আজকে আমি আবারও হাজির হলাম একটা নতুন গল্প নিয়ে। গল্পটি ভুতুড়ে বা হরর আপনি বলতে পারেন। তো গল্পটি একজন ব্যক্তির জীবন থেকে নেওয়া, যার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা। তো আজকের চরিত্রে থাকতেছে তপন, যার জীবন থেকে নেওয়া এই ঘটনাটি। তো বরাবরের মতো আমি আপনাদের সাথে আছি সুব্রত। দেরি না করে সরাসরি আমরা ঘটনায় চলে যাই। ঘটনার নামটি আমি দিয়েছি দোয়ারের ওপারে। তো ঘটনাটি শুরু করা যাক। আমি তখন নতুন একটা বাসায় উঠেছি, কলকাতার এক পুরনো এলাকা, হাতিবাগান। বাসাটা ভেতরের গলিতে, একটু অন্ধকার আর চারপাশটা নীরব। একতলা বাড়ি, পুরনো কাঠের দরজা, জানালা জং ধরা। প্রথম দুই দিন কিছু হয়নি, কিন্তু তৃতীয় রাতেই অদ্ভুত কিছু শুরু হলো। রাত 1টা নাগাদ ঘুম থেকে হঠাৎ জেগে উঠলাম। মনে হলো কেউ আমার ঘরের বাইরে হাঁটছে। ধীরে ধীরে শব্দটা এসে থামল একদম আমার দরজার সামনে। টুক টুক টুক। আমি উঠে গিয়ে দরজার দিকে তাকালাম, কেউ নেই। ঘরের আলো জ্বালালাম, বাইরে উকি দিলাম, শুনশান। ভাবলাম হয়তো আমার ভুল মনে হয়েছে, কিন্তু পরের রাতগুলোর প্রতিদিনই ঠিক রাত 1টা বাজতেই সেই শব্দটা আসতো, দরজার সামনে থেমে যেত আর ধীরে ধীরে দরজার হাতলটা নাড়তে শুরু করত।
আমি এক রাতে সাহস করে দরজা খুলে ফেললাম। সামনে কেউ নেই, কিন্তু মেঝেতে একটা পুরনো পুতুল পড়েছিল, কাঠের পুতুল, এক চোখ ভাঙা আর ঠোঁটে হাসি আঁকা। আমি পুতুলটা ফেলে দিলাম জানালা দিয়ে। পরের দিন রাতে আবার সেই শব্দ এলো। আমি দরজার ফাঁক দিয়ে বাইরে তাকালাম, আর যা দেখলাম তা কোনো দিন ভুলতে পারবো না। সেই পুতুলটা দরজার সামনে দাঁড়িয়ে। এবার সে আমার দিকে তাকিয়ে হাসছে, আর তার পেছনে দাঁড়িয়ে আছে একটা লম্বা ছায়া, যার মাথা নেই। হঠাৎ করেই দরজাটা এমনভাবে কেঁপে উঠল যেন কেউ সেটা ভেঙে ফেলতে চাইছে। ধাম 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 শব্দ হতে লাগলো। আমি দরজায় ঠেস দিয়ে বসে পড়লাম, প্রাণপণে ঠেকাতে লাগলাম আর কাঁপতে কাঁপতে জপতে লাগলাম, ভগবান বাঁচাও। তারপর হঠাৎ সব চুপচাপ। সকাল হলে দেখি দরজা খুলে আছে, বাইরে কিছু নেই, শুধু একটা কথা দেওয়ালে লেখা, তুই দরজা খুললি কেন? তো বন্ধুরা, এই গল্পটা ছিল ছোট্ট একটি গল্প। তো কীরকম লাগলো আপনাদেরকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং বেশি বেশি শেয়ার, লাইক করবেন এবং অন্যদেরকে এই ঘটনাটি শোনার সুযোগ করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, সাপোর্ট দেবেন, যাতে করে আমি এই ধরনের ঘটনা আরও সংগ্রহ করে আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। ধন্যবাদ সবাইকে।
আবার দেখা হবে খুব শীঘ্রই, মানে কথা হবে খুব শীঘ্রই। সে পর্যন্ত নিজের খেয়াল রাখুন, ভালো থাকুন এবং ভালো রাখুন চারপাশের লোকজনদেরকে। ধন্যবাদ।